এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট, বাংলাদেশের জন্য পূর্ণ সমর্থন, বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের গুরুত্বপূর্ণ আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বৈঠকটি বেশ গুরুত্বপূর্ণ। বৈঠকটি জাতিসংঘের সদর দপ্তরে 24শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে বৈঠকের বিভিন্ন দিক তুলে ধরা হয়। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বিগত সরকারের শাসনামলে ঘটে যাওয়া নিপীড়ন এবং এর বিরুদ্ধে ছাত্রদের সাহসিকতার ভূমিকা বিষয় নিয়ে আলোচনা করেন। তিনি জো বাইডেনকে জানান কিভাবে শিক্ষার্থীরা নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশের পুনর্গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও শিক্ষার্থীদের সাহসিকতার প্রশংসা করেন। তিনি উল্লেখ করেন, যদি শিক্ষার্থীরা দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে যুক্তরাষ্ট্রের সরকারও উচিত বাংলাদেশের পাশে থেকে সহযোগিতা করা। বাইডেন বাংলাদেশ সরকারের প্রতি পূর্ণ সমর্থন দেওয়ার অঙ্গীকার করেন। বৈঠক চলাকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত একটি আর্টবুক, যার শিরোনাম the art of স্টায়াফ, বাইডেনকে উপহার দেন। এই বইটিতে বাংলাদেশের ছাত্র আন্দোলন এবং বিপ্লবের চিত্র তুলে ধরা হয়। এই বৈঠকটি জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের প্রাক্কালে অনুষ্ঠিত হয়, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করেছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বিশ্বব্যাপী সংঘাত ও চ্যালেঞ্জের মোকাবেলার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গুইন লুইস ডক্টর ইউনূসের জাতিসংঘ সাধারণ অধিবেশনের অংশগ্রহণের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হয়। এ সফর বাংলাদেশের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসেবে প্রথম যুক্তরাষ্ট্র সফর। বৈশ্বিক সংকট ও সংঘাতের সময় বিশ্ব নেতাদের এ ধরনের বৈঠক ও সহযোগিতার অঙ্গীকার বাংলাদেশ সহ অন্যান্য দেশের জন্য একটি নতুন সম্ভাবনার দিক উন্মোচন করতে পারে।